হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। কারণ দেখো কত আমি শাড়ি নিয়ে বসেছি, তো আমি শাড়ির দোকান নিয়ে বসেছি। তোমরা ভেবো না যে শাড়িগুলো আমি আবার হচ্ছে বিক্রি করব, সেই জন্য ভিডিওটা করছি, তো সেটা একদমই নয়। তো তোমরা অনেকে বলেছো যে তোমার শাড়ির কালেকশানগুলো দেখিও, আর তুমি খুব নাকি আমি নাকি খুব সুন্দর সুন্দর শাড়ি পরি। তো আমার শাড়িগুলো আমার একদমই ভালো লাগে না। তো কি বলতো, দুই একবার পরার পর আর ভালো লাগে না। তো এই শাড়িগুলো কি বলতো সব দুই একবার তিনবার করে এইরকম করেই আর কি পরা রয়েছে। তো যখন কোনো জায়গায় যেতে চাই এই শাড়িগুলো আর একদমই ভালো লাগে না। এখানে কিন্তু অনেক শাড়ি আছে, অনেক কটা শাড়ি আছে। তো যে কটা আমার কাছে আছে সে কটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার ওই বাড়িতে রয়েছে আরও তো এমনি সুতির, তারপরে হ্যান্ডলুমের ওই সব শাড়ি রয়েছে, তো ওগুলো আর দেখাচ্ছি না, একটু কেমন হয়ে গিয়েছে। আর চারটে শাড়ি রয়েছে আমার লন্ডিতে, তো ওই শাড়িগুলো হচ্ছে আমি দিয়েছি, তাও বেশ এক সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত দিইনি। যদি দিত তাহলে তোমাদেরকে দেখিয়ে দিতাম। ওর মধ্যে একটু তাঁতের শাড়ি ছিল, অন্য রকমের শাড়ি ছিল। তো যাই হোক, এই যে যে কটা শাড়ি আছে তো সেই কটা তোমাদেরকে দেখাই। আবার অন্যদিন তোমরা যদি বলো তাহলে তোমাদেরকেও দেখাবো। আর হ্যাঁ, তোমরা যদি বলো আমার বিয়েতে আর রিসেপশনে কি কেমন শাড়ি পরেছিলাম, মানে আমার এ বাড়ি থেকে কেমন শাড়ি দিয়েছিল, ওই বাড়ি থেকে কেমন শাড়ি নিয়েছিলাম, তো সেইগুলো আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো কত শাড়ি নিয়ে আমি বসে পড়েছি। তো বললামই তো যে কটা আমার কাছে শাড়ি আছে তো সে কটাই। আর আমি কি বলতো ওই বাড়িতে শাড়ি নিয়ে যাই আর রেখে রেখে চলে আসি, আবার ব্যাগ ভর্তি করে নিয়ে আসি, আবার নিয়ে যাই, কিন্তু পরি না একটাও। তো এই হয়েছে ব্যাপার। আবার বৌদিদের শাড়িও নিয়ে আসি, তো এই চলে আমাদের মধ্যে। তো আমার শাড়ি বৌদিরা রেখে দেয়। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, শাড়িগুলো দেখাই। তো চলো তাহলে শুরু করা যাক। এই একটা তাঁতের শাড়ি, এই শাড়িটা দেখেছো, বিয়ের দিন আমি পরেছিলাম। তো এটা আমার হচ্ছে গায়ে হলুদের শাড়ি। এই শাড়িটা এক বছর পরতে নেই নাকি, এক বছর পরেছিলাম না, তার এক বছর হয়ে গিয়েছে, তারপরে আর কি নিয়ে এসছি, দিয়ে পরি। আর এই যে এটা হচ্ছে লাল হলুদের মধ্যে আছে, আর পাড়টা দেখো কতটা চওড়া পাড়, এখানে তো জরির কাজ করা রয়েছে লাগে। আর এই যে এটা শাড়ির ভিতরটা, তো ভিতরে এই যে লাল, তারপরে সবুজ, একটু জরির কলকা কলকা ফুল ফুল করা, তো এরকমই শাড়ি। ও না, ভিতরে আবার একটু গ্যাপে গ্যাপে কাজ। তারপরে এই শাড়িগুলো ভীষণ উঠেছিল, ভীষণ উঠেছিল। আমার মাসির আছে, আমার বৌদির আছে, আমার আছে। তো এই শাড়িটা আমি বিয়েতে পেয়েছিলাম এখানে।
এই যে কি নাম, আমি নাম জানি না কিন্তু এই শাড়িটার। দেখাবো এই শাড়িটা। এই শাড়িটার কালারটা দেখে যখন কিনতে যাই এত পছন্দ হয়ে গিয়েছিল। তো দুটো শাড়ি, এক না তিনটে শাড়ি নিয়েছিলাম, দুটো এই কালারের নিয়েছিলাম, একটা অন্য কালারের আমার বান্ধবী নিয়েছিল, আর একটা আমার কাকি নিয়েছিল। আচ্ছা, এটা আমি সেই লাস্ট পরেছি আমার বৌদির সাধে। তো তোমরা অনেকে বলছিলে এই শাড়িটা কোথা থেকে নিয়েছো, তো এই শাড়িটা আমি নিয়েছি হচ্ছে শান্তিপুর থেকে। তো অনেকে দেখেছি পছন্দ, আমি পরেছিলাম যেহেতু, তো সেই জন্য। দেখো সারা শাড়িতে বোতল আর কালারটা দেখো এতটা সুন্দর, তার মধ্যে সিলভারের কাজগুলো দেখো, কলকাগুলো এত সুন্দর, তারপরে টিপ টিপ দেওয়া দারুণ ফুটেছে কিন্তু, তো সেই জন্যই আর কি নিয়েছি। আর পাড়ের কলকাগুলো দেখো দারুণ, দুই দিকে এইরকম চওড়া পাড়। তো সারা শাড়িটা কিন্তু এইরকম, এই যে সারা শাড়ি এইরকম। আর এই যে আঁচলটা, এই যে আঁচলটা, আঁচলটা দেখো কতটা সুন্দর। এই শাড়িটা কিন্তু সবার পছন্দ, মানে কালারটা দেখে, কালারটা এতটা সুন্দর কালার, এই কালারটা চলছেও কিন্তু খুব, আকাশি কালার, উফ দারুণ দারুণ এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। আর শাড়িতে যদি থাকে এইরকম উপরে চিকন পাড়, মানে খুব একটা মোটা পাড় না, আর নিচের দিকটা দেখো চিকন পাড় দিয়ে মোটা, কতখানি পাড়টা। তো এই শাড়িগুলো আমার খুবই ভালো লাগে। আর কলকাগুলো দেখো কি দারুণ। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর এটার আঁচলটা দেখাচ্ছি। আর শাড়িটা এত নরম, পরে এত শান্তি তার নেই, ঠিক কথা। আর এই হলো আঁচলটা, আঁচলটা দেখো পুরো সিলভার দিয়ে দাগ কাটা দাগ কাটা। আর সারা শাড়ি কিন্তু অল বডি এইরকম এইরকম কাজ। একটা শাড়ি, এটা অষ্টমী অষ্টমী ভাব এই শাড়িটা। তো হ্যাঁ, এটা আগের বার আমি অষ্টমী পুজোর জন্য মা কিনে দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা কিনে দিয়েছিল এটা, প্রথমবার বিয়ের পর অঞ্জলি দেবো তো সেই জন্য। আচ্ছা, এটা কিন্তু সাদা না, একটু ঘিয়ে ঘিয়ে ভাব আছে। তো এই দেখো পাড়টা দেখো চওড়া পাড়, আর এখানে একটু ডিজাইন করা আছে। আর সারা শাড়িতে এই যে গুটি গুটি ত্রিভুজ ত্রিভুজ, মানে একটু গুটি গুটি করা। আর এই হলো আঁচলটা, এই যে এই হলো আঁচল।
আঁচলে জরির কাজ আছে, আর সারা শাড়ি দেখো এইরকম কাজ। অষ্টমী দিন পরেছিলাম, আবার হচ্ছে আমাদের ওখানে চৈত্র মাসেও পরেছিলাম এই শাড়িটা। তারপরে এই যে এই শাড়িটা, এই শাড়ি কিন্তু আমার একটা আছে, আমার ববি বুনুর একটা আছে, মানে ওর কালারটা ডিপ আরও, কিন্তু একই শাড়ি। এই শাড়িগুলো এত নরম, দেখো সারা শাড়িতে কিন্তু কাজ করা। আর তোমাদের আগেই বলেছি যে একদিকে যদি চওড়া পাড় থাকে আর একদিকে চিকন পাড় থাকে কতটা সুন্দর লাগে শাড়িগুলো। কিন্তু দেখো এই যে এখানে পাড়টা দেখো কেমন ডিজাইন, আর ওপরের পাড়টা দেখো কি সুন্দর ডিজাইন করা। আর নিচের পাড়টা দেখো, নিচের পাড়টা দেখো কলকা দেখো কি দারুণ কলকা। আর সারা শাড়িতে এইরকম গুটি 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 গুটি, আর মাঝেও একটু আছে মাঝে। এই যে আঁচল, আঁচলটা দেখো কত সুন্দর, এইদিকে ফুল ফুল, এদিকে কলকা কলকা, আর এদিকে আর এক রকমের, মানে এক একদিকে এক এক ডিজাইন এই শাড়িটার। তো লালের মধ্যে না হেভি ফুটেছে। আর এই যে মানে ফটো তুললে এত ভালো লাগে শাড়িটা, কি বলবো, ফটোয় কালারটা দারুণ যে। তো এগুলো কিন্তু আমি শান্তিপুর থেকে নিয়েছি, এটা আর এই শাড়িটা। তারপরে দেখাবো এই যে এই শাড়িটা। তো এই শাড়িটা আগের বার আমাদের ওই বাড়ির থেকে আমাকে পুজোতে দিয়েছিল। এটা আমি একবারই পরেছি, একদিনই পরেছি, না একদিন না সরি, আমি দুদিন পরেছি। কিন্তু লাল না, গোলাপি কালার। তো ফোনে জানি না কেমন কালার আসবে, হয়তো লালই আসবে। আর দেখো পাড়ে কতটা সুন্দর। আর মাঝে মাঝে কিন্তু দেখো এরকম হচ্ছে গাছ রয়েছে, গাছে ডিজাইন করা কলকা কলকা, আর মাঝে মধ্যে এই যে ময়ূরও রয়েছে, এই যে ময়ূর। আর এটা হলো আঁচল, মানে পুরো শাড়িটাই আর কি ময়ূর ময়ূর কিন্তু আঁচল। আর এই যে পুরো শাড়ির ভিতরটা, এটা পুরো বডি পুরো এক ঢেলা এই শাড়িগুলো। এই যে আর একটা শাড়ি রয়েছে, এই শাড়িটা ওই শাড়িটা অনেকটা এক, অনেকটা, কারণ এই যে গুটি গুটি সারা শাড়িতে কাজ করা। আর এই যে দেখাচ্ছি, এটা হলো আঁচল, এই যে আঁচলটা দেখো, এটাও পুরো এক ঢালা এক কালারের শাড়ি। এক কালারের শাড়ি যেন বেশি ভালো লাগে। আর সারা শাড়িতে দেখো হাজার গুটির কাজ। আর পাড়টা দেখো কতটা সুন্দর, এই যে পাড়টা দেখো, চওড়া পাড় আর কি সুন্দর কলকা করা। আর এই যে আমার আর একটা শাড়ি, তো এটা আমি একবার পুজোতে নিয়েছিলাম, এটা বিয়ের আগের বছরই হয়তো নেওয়া ছিল, এটা আমার দাদু দিয়েছিল পুজোতে। এই যে শাড়িটা দেখো কতটা সুন্দর। এখানে কিন্তু এই শাড়িটা পুরো আলাদা রকমের হচ্ছে ডিজাইন আছে, দেখতেই পাচ্ছ। এই যে পাড়, দুই পাড়ই একই রকম, আর এখানে কিন্তু দেখো আলাদা ডিজাইন, একদমই আলাদা ডিজাইন। আর এখানে দেখো ময়ূর ডিজাইন, কতটা সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আর একটা আলাদা ডিজাইন। তো এই শাড়িটা এই রকমই, সারা শাড়িটা এইরকমই কাজ করা। আর এই যে এইটা হলো, আর এটা হলো দেখো আঁচল, নেভি ব্লুর ওপর ডিপ পিঙ্ক, কেমন লাগছে বলো শাড়িটা? তো এই শাড়িটা বেশ খুব সুন্দর, আমার খুব পছন্দ। মানে এই কাজটার জন্য আরও বেশি ভালো লাগে, এক এক দিকে এক একটা কাজ, দারুণ। আর এই যে আর একটা শাড়ি, সবুজ কালার। আমার সবুজ কালারটা এত ভালো লাগে কি বলবো, সবসময় হাতে দেখবো আমার বেশিরভাগ সময় হচ্ছে একটু সবুজ কালারের নেল পালিশ পায়ে হাতে পরাই থাকে, আমার খুব ভালো লাগে। এই শাড়িটা আমি বিয়ের জন্য কিনেছিলাম, মানে একটু আইবুড়ো ভাত খাবো তো সেই কারণে কিনেছিলাম। দেখেছো ভিডিও, দেখেছো যারা আমার পুরো ভিডিওগুলো দেখো। আর এই যে দেখো সবুজ কালারের ওপর কালো কালারের সুতো, দেখো কি সুন্দর কাজ করা, সত্যি এতটা সুন্দর। আর ভিতরটাই দেখো এইরকম কাজ করা, ফুল ফুল, এই যে এটা আমার মায়ের, আমি একবার পুজোতে দিয়েছিলাম, তো আমাদের বাড়িই রয়ে গিয়েছে। শাড়িটা দেখো রয়্যাল ব্লু কালারের, কি দারুণ, ফটোতে যা ভালো লাগে না। এই শাড়িটা কিন্তু পুরো এক ঢালা শাড়ি, দেখো একদম চিকন পাড়। আমার যে কটা শাড়ি দেখলে সব ওপরে চিকন পাড়, নিচে চওড়া পাড়। তো এইরকম শাড়ি আমি বেশি পছন্দ করি একটু, তো এইরকম শাড়িগুলোই একটু আমার আছে, বেশি আছে। দেখো সারা শাড়িতে একই রকম, কালারটা সেই। আর এটা হলো আঁচলটা। এই যে একটা শাড়ি মালবেরি, এটা মনে হাতে গোনা কয়েকজন মানুষের হয়তো নেই, তাছাড়া কিন্তু সবার আছে। আর বছরের পুজোর কিন্তু সবাই নিয়েছে, ঠাকুর দেখতে গিয়েছে শুধু মালবেরি মালবেরি মালবেরি। তো এই যে আমি নিয়েছিলাম, মা নিয়েছিল, আমার বৌদিকে দেয়া হয়েছিল। এই আমার শাশুড়ির আর আমার শাড়িটা অনেকটা একই, দুটো তিনটে শাড়ি পুরো একরকম হয়ে গিয়েছে, মানে কালারটা আলাদা কিন্তু একই ধরনের। এই শাড়ি আমার কাজটা শুধু আলাদা, কিন্তু আমার বৌদির আর আমার শাশুড়ি মায়ের পুরো কাজ কালারটা আলাদা, কিন্তু কাজটা সব এক। এই হলো। তো এই শাড়িটা আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। পুরো সারা শাড়িতে দেখো কাজ করা, ছোট ছোট সারা শাড়িতে। এই শাড়ি পরলে না বোঝাই যায় না কোনটা উল্টো কোনটা সোজা, পুরো দুই পিঠেই একই রকম। তো কার কার আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই যে আমার একটাই আছে, তো ভেবেছিলাম দুই কালারের কিনবো, তো ভাবলাম একটা তো আছে না আর কিনবো না, তো সেই কারণে আর কেনা হয়নি। আর এই যে এগুলো পরে যা আরাম এই শাড়িগুলো, মানে একবারে পিন কুচি সব হয়ে যায়, বেশ ভালো হয়। আমার এই কালার দেখাবো। এই শাড়িটা আগের বার পুজোতে দিয়েছিল দিদি, কালো কালার, কালো কালার দিয়ে লাল কালার। তো এই শাড়িটাও সবার পছন্দ তোমাদের। এই যে আঁচলটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আঁচল, এইটা হলো আঁচল, দেখো কতটা সুন্দর, আর কি সুন্দর কলকা কলকা করা। আর এই হলো শাড়ির ভিতরটা। তো কেমন অবশ্যই কিন্তু বলো শাড়িটা কেমন, আমার তো খুবই পছন্দ, আমি পছন্দ করে নিয়েছিলাম। বলছিলাম আমি কালো শাড়ি নেবো, কালো শাড়ি নেবো, কালো শাড়ি আমার ছিল না, তো এখন অনেক কটাই হয়ে গিয়েছে কালো শাড়ি।
তো এখানে কিন্তু দেখো পাটটা কতটা চওড়া, নিচে আর ওপরে একই সেম পাড়, পাড়ে কি সুন্দর দেখো ডিজাইন করা। আর সারা শাড়ি দেখো, এখনকার বেশিরভাগই শাড়ি ময়ূর। দেখো কতগুলো শাড়ি দেখালাম, এর মধ্যে সব শাড়ির মধ্যে ময়ূর তো আছেই। আর দেখো এখানে ময়ূরও যেমন আছে, তারপরে ছোট্ট ছোট্ট ফুল ফুলও আছে। আর এই যে সারা শাড়িতে এইরকম কাজ, সারা শাড়িতে। এই শাড়িটা আমার ভাইফোঁটাতে আমার ছোট্টা দিয়েছিল আমাকে। তো এই শাড়িটা আমি একবারই পরেছি, আমাদের ফটোশ্যুট হয়েছিল তখন আমি পরেছি এই শাড়িটা। এতটা সুন্দর, এতটা নরম, কি বলবো। আর এই যে আঁচলটা দেখাই তোমাদেরকে, আঁচলটা দেখো অমায়িক। এই শাড়িটা ডুয়েল টোনের। তো এই দেখো এখানে দেখো এটা হচ্ছে আঁচল, আঁচলে দেখো কত সুন্দর কলকা করা। আর এখানে দেখো কি সুন্দর ডিজাইন, তার পাশে রয়েছে বড় ডিজাইন। এখানে দেখো টিপ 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 দেওয়া, মানে অনেক ডিজাইন, শাড়িটার অনেক ডিজাইন। আর এখানে দেখো পাড়টা রয়েছে, কতটা সুন্দর পাড়টা দেখো। এই যে কালার বুঝতে পারছো কিনা জানি না, দুটো কালার বোঝা যাচ্ছে। এই যে দেখো পাড়ের নিচে কিন্তু এইখান দিয়ে পুরো টিপ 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 দেওয়া, আর এখানে কিন্তু আলাদা ডিজাইন, একদম সারা শাড়িতে এই রকম ডিজাইন। তারপরেও রয়েছে এই যে নিচে টিপ টিপ দেওয়া। তো এই শাড়িটা কেমন অবশ্যই কিন্তু বলবে। তাহলে এটাই ছিল আমার লাস্ট শাড়ি। তো কোন শাড়ি, এতগুলো শাড়ি দেখালাম, কোন শাড়িটা তোমাদের সব থেকে পছন্দ হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে। শাড়ি আছে অনেক কটা, তো সেগুলো আর কি আমার কাছে নেই, ওই বাড়িতে আছে, লোন দিতে আছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর তোমরা যদি চাও আমার বিয়ের বেনারসি এই বাড়ি ওই বাড়ির শাড়ি দেখতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো নতুন আর একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই।